পৃথিবীটা আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা চোখ দেখি কোনদিনে তোমার বান্দার আমাকে মায়া করেছে আমি তাদের কিছুই দিতে পারি নাই কিছুই আমি তাদের দিতে পারি নাই আল্লাহ আমি তো আমার জীবনের চোখের পাপ কোনদিন করি নাই আল্লাহ সামনে দিয়ে বেগানা নারী যাই জীবনেও কে কোনোদিন দেখি নাই আল্লাহ আমার জীবনে কোনোদিন চোখ দিয়া পাপ করি নাই ওই চোখে দুই ফোটা পানি ঝরাইবু আল্লাহ চোখের দুই ফোটা পানি ঝরালাম তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও আল্লাহ জীবনে এই হাতে কত অন্ধ মানুষকে টাকা দিয়েছি আল্লাহ তুমি তো আমাকে দিয়েছো কোনদিন কারোর কাছে চাই নাই মা বুদাসকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছি আল্লাহ আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুলোকে মাফ করে দাও রব্বুল আল্লাহ রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বড় রোদ আলমিন ফ্যানের নিচে আরাম পাই নাই মনে মনে বাবলাম আল্লাহ তোমার কাছে কান্না ছাড়ার আমাদের কোনো পথ নাই রব্বুল আলমিন আল্লাহ তুমি ভালো জানো আমার এক শতক জমি নাই পিছন নাই ধান তোমার নবী বলেছেনুল আলেমেরাই আমার ও আর এস আলেমেরাই আমার ও আর এসব আলমিনাল্লাহ তোমার জমিনটা শুকিয়ে কাটফাটা হয়ে গেছে আল্লাহ বাবু অনেক টিউব অইলে এখন পানি পাওয়া যায় না গভীর নৌকো বসালে হয় রব্বু ডালাম আল্লাহ দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও আল্লাহতে আলাম রাজারা তোমার দরবারে হাত তুলেছি মা বাবু করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাগুলোকে মাফ করে দাও আল্লাহতে আল্লাহ তার উপর থেকে অনেক উপরে সূর্য তবু পারি না দিনে যখন মাতার উপরে সূর্য আস আল্লাহ কেমন আল্লাহ আজকের নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও আল্লাহ এই জায়গায় দাঁড়িয়ে মনে পড়ল মায়ের কথা দুই হাজার তেরো সালের পাঁচে ফেব্রুয়ারিতে মাকে আল্লাহ আমার মতো যত মা হারাই তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ তুমি সব মা হারাইয়া তিমের মায়ের কবরগুলোকে গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তুমি আমাদের সকলের মায়ের কবর আজাব গুলোকে মাফ করে দাও আল্লাহ রব্বুল মাসরিক থেকে মাগরিব পর্যন্ত তামাম দুনিয়ার আর নিচে যত মমেনা শুয়ে গেছে আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে তাদেরকে তুমি জান্নাতের মেহমান করে দাও